নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আপনাদের আশা করি প্রত্যেকের মনে আছে, এবার দু হাজার চব্বিশের লোকসভা ভোটে পশ্চিমবঙ্গে ষষ্ঠ দফাতে যে আসনগুলিতে ভোট হয়েছিল, সেদিন অন্যান্য আসনে ভোট হওয়ার পাশাপাশি ঘাটাল লোকসভা কেন্দ্রেও ভোট সম্পূর্ণ হয়েছিল। আপনাদের আশা করি এটাও মনে আছে, ঘাটাল লোকসভা কেন্দ্রে যেদিন ভোট হয়েছিল সেদিন বিজেপি প্রার্থী হিরণময় চট্টোপাধ্যায় বারংবারই অভিযোগ করেছিলেন, ঘাটাল লোকসভা কেন্দ্রের বিভিন্ন এলাকাতে তৃণমূলের দুষ্কৃতী হারমাদ বাহিনীরা ছাপ্পা ভোট করাচ্ছে। এমনকি আপনারা দেখেছিলেন টিভির পর্দাতে কেশপুরে যখন বিজেপি প্রার্থী হিরণময় চট্টোপাধ্যায় গিয়েছিলেন তখন তাকে কিভাবে বাধা দেওয়া হয়েছিল, বিভিন্ন বুথে তাকে কিভাবে ঢুকতে দেওয়া পর্যন্ত হচ্ছিল না। এই সমস্ত ঘটনা আপনারাও প্রত্যেকে টিভির পর্দাতে দেখেছেন। এবার বিষয় হচ্ছে, এবার দু হাজার চব্বিশের লোকসভা ভোটে পশ্চিমবঙ্গে অন্যান্য লোকসভা কেন্দ্রের পাশাপাশি ঘাটাল লোকসভা আসনেও বিজেপির পক্ষে একটা হাওয়া ছিল। এখন কথা হচ্ছে, যদি বিরোধী পার্টির পক্ষে একটা হাওয়া থাকে তখন সেই লোকসভা কেন্দ্রে অবস্থিত যে বিধানসভা আসনগুলি আছে সেখানে কখনো এমন ফলাফল হয় না যে শাসকপক্ষ একটা ভোট পেল, সেখানে বিরোধী পার্টি অনেক কম ভোট পেল, এটা কিন্তু হয় না। মানে শাসক বিরোধী দুই পক্ষই তখন প্রায় কাছাকাছি ভোট পায়, বা বলতে গেলে হয়তো বিরোধী পার্টিও অনেক ক্ষেত্রে বেশি ভোট পেয়ে থাকে। এবার অন্যদিকে যে বিষয়টি লক্ষ্য করতে পারা যাচ্ছে, এবার দু হাজার চব্বিশের লোকসভা ভোটের ফলাফল বের হওয়ার পরে যেটা দেখতে পাওয়া যাচ্ছে, ঘাটাল লোকসভা কেন্দ্রে যে সাতটি বিধানসভা আসন আছে তার মধ্যে ছটি বিধানসভা কেন্দ্রে বলতে গেলে শাসক পার্টি তৃণমূল এবং বিরোধী পার্টি বিজেপি প্রায় কাছাকাছি ভোট পেয়েছে। যেমন পাঁশকুড়া পশ্চিমে যেখানে তৃণমূল প্রার্থী ভোট পেয়েছেন এক লক্ষ আট হাজার দুশো উনচল্লিশটি, সেখানে বিজেপি প্রার্থী ভোট পেয়েছেন এক লক্ষ আট হাজার চারশো পনেরোটি।
যেখানে সবং বিধানসভা কেন্দ্রে শাসক দল তৃণমূল প্রার্থী ভোট পেয়েছেন এক লক্ষ আটাশ হাজার চব্বিশটি, সেখানে বিরোধী পার্টি bjp প্রার্থী হিরণময় চট্টোপাধ্যায় ভোট পেয়েছেন পঁচানব্বই হাজার তিনশো একচল্লিশটি। পিংলা বিধানসভাতেও একই ছবি ধরা পড়ছে। তৃণমূল প্রার্থী দেব যেখানে ভোট পেয়েছেন এক লক্ষ আঠেরো হাজার ছশো সাতাশটি, সেখানে bjp প্রার্থী হিরণময় চট্টোপাধ্যায় ভোট পেয়েছেন আটানব্বই হাজার সাতশো চোদ্দোটি। দেবরাতেও একই ছবি ধরা পড়ছে, যেখানে তৃণমূল প্রার্থী ভোট পেয়েছেন চুরানব্বই হাজার পাঁচশো উনষাটটি, সেখানে bjp প্রার্থী ভোট পেয়েছেন অষ্টআশি হাজার সাতশো তিরানব্বইটি। দাসপুর বিধানসভা কেন্দ্রেও একই ছবি ধরা পড়ছে, যেখানে তৃণমূল প্রার্থী ভোট পেয়েছেন এক লক্ষ তেরো হাজার ছশো নব্বইটি, সেখানে bjp প্রার্থী ভোট পেয়েছেন সাতানব্বই হাজার একশো উনআশিটি। ঘাটাল বিধানসভা কেন্দ্রেও একই ছবি ধরা পড়ছে, যেখানে তৃণমূল প্রার্থী ভোট পেয়েছেন এক লক্ষ ন হাজার দুশো উননব্বইটি, সেখানে অন্যদিকে bjp প্রার্থী ভোট পেয়েছেন এক লক্ষ চার হাজার আটশো চুরাশিটি। তবে এই ঘাটাল লোকসভা কেন্দ্রে অবস্থিত একমাত্র কেশপুর বিধানসভা কেন্দ্রে ছবিটা একটু অন্য রকমই হয়েছে, যেটা আপনারা তো প্রত্যেকেই দেখেছেন এবং আমিও যেটা বললাম, ভোটের দিনে সরাসরি bjp প্রার্থী হিরণময় চট্টোপাধ্যায় অভিযোগ করেছিলেন কেশপুরের অন্তর্গত বুথের পর বুথে তৃণমূলের দুষ্কৃতী হারমাদ বাহিনীরা ছাপ্পা ভোট দিয়েছে, সাধারণ জনগণ তাদের ভোট দিতে পারেননি। যে কারণে ফলাফলও যদি আপনারা লক্ষ্য করেন এই কেশপুর বিধানসভা কেন্দ্রে, তাহলে যেটা দেখতে পাবেন যে কেশপুর বিধানসভা কেন্দ্রে তৃণমূল প্রার্থী এবং bjp প্রার্থীর মধ্যে ভোটের একটা বিস্তর ফারাক লক্ষ্য করা যাচ্ছে। যেখানে কেশপুর বিধানসভা কেন্দ্রে তৃণমূল প্রার্থী ভোট পেয়েছেন এক লক্ষ বাষট্টি হাজার একশো তিরিশটি, সেখানে অন্যদিকে এই বিধানসভা কেন্দ্র থেকে bjp প্রার্থী ভোট পেয়েছেন আটান্ন হাজার সাতশো বাহাত্তরটি। মানে তৃণমূল প্রার্থী এবং bjp প্রার্থীর ভোটের মধ্যে একটা বিস্তর ফারাক লক্ষ্য করা যাচ্ছে।
তবে প্রিয় দর্শক বন্ধু, এবার এই কেশপুর বিধানসভা কেন্দ্রে তৃণমূল প্রার্থী এবং বিজেপি প্রার্থীর ভোটের মধ্যে যে বিস্তর ফারাক লক্ষ্য করা যাচ্ছে, এটা তো ফলাফলে আপনারা লক্ষ্য করলেন। তবে এবার একটা বিষয় বা একটা চিত্র আপনাদের কাছে তুলে ধরছি, যেটা দেখার পরে আপনারাও অবাক হয়ে যাবেন, যেখানে কোনো একটি লোকসভা কেন্দ্রে বাকি বিধানসভা আসনগুলিতে যখন বিজেপির পক্ষে একটা হাওয়া ছিল, যখন সেইভাবেই শাসক পার্টি তৃণমূলের পাশাপাশি বিরোধী পার্টি বিজেপিও প্রায় সমান সমান একটা ভোট পেয়েছে, সেখানে এই কেশপুর বিধানসভা কেন্দ্রটিতে এক অন্য ছবি ধরা পড়েছে। এবার দু হাজার চব্বিশের লোকসভা ভোটের ফলাফল প্রকাশিত হওয়ার পরে কেশপুর বিধানসভার অন্তর্গত যে বুথগুলি আছে সেখানে যে ফলাফল উঠে এসেছে সেটা এবার আপনাদেরকে দেখাচ্ছি, তারপরে বাকি কথা বলছি। দর্শক বন্ধু, যেদিন ঘাটাল লোকসভা কেন্দ্রে ভোট হয়েছিল সেদিন যেমন বিজেপি প্রার্থী হিরণময় চট্টোপাধ্যায় অভিযোগ করেছিলেন বুথের পর বুথ ছাপ্পা ভোট করিয়েছে তৃণমূল, একই সাথে গণনার দিনে বিজেপি প্রার্থী হিরণময় চট্টোপাধ্যায় অভিযোগ করে জানিয়েছিলেন যে কেশপুর বিধানসভার অন্তর্গত যখন বুথগুলিতে গণনা হচ্ছে তখন যেটা দেখতে পাওয়া যায়, যেখানে তৃণমূল প্রার্থী ভোট পাচ্ছেন আটশো নশোটি করে, সেখানে সেই বুথে বিজেপি ভোট পাচ্ছে শূন্যটি। এটা কি কখনো সম্ভব? এবার আমরা যখন এই কেশপুর বিধানসভার অন্তর্গত বুথগুলির ফলাফল খুলে দেখলাম, তখন আমাদের চোখের সামনেও যে ছবি ধরা পড়ল সেটা আপনাদেরকে এবার দেখাচ্ছি। প্রথম পাতাতে যে বুথগুলি লক্ষ্য করা যাচ্ছে, মানে আমরা একেবারে এক নম্বর বুথ থেকে শুরু করছি, পরপর প্রত্যেকটা পাতাতে যে বুথগুলি আছে এই কেশপুর বিধানসভাতে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। যেমন প্রথমে আপনাদেরকে দেখাচ্ছি, প্রথম পাতায় কুড়ি নম্বর বুথটি লক্ষ্য করুন, যেখানে তৃণমূল প্রার্থী দীপক অধিকারী মানে দেব ভোট পাচ্ছেন সাতশো পঁচাত্তরটি। সেখানে সেই বুথে বিজেপি প্রার্থী হিরণময় চট্টোপাধ্যায় ভোট পাচ্ছেন মাত্র নটি। এটা কি কখনো সম্ভব? এরপরে চলে আসুন পরের পাতাতে। এবার যেটা আপনাদেরকে দেখাচ্ছি, এবার নিচের দিকে একটু খেয়াল করুন, ষাট নম্বর যে বুথটি আছে সেখানে লক্ষ্য করুন, যেখানে তৃণমূল প্রার্থী ভোট পাচ্ছেন চারশো বারোটি, সেখানে অন্যদিকে বিজেপি প্রার্থী তিনি ভোট পাচ্ছেন মাত্র দুটি।
এবার দেখুন চৌষট্টি নম্বর বুথ, যেখানে তৃণমূল প্রার্থী দেব ভোট পাচ্ছেন হাজার ছিয়ানব্বইটি, সেখানে সেই বুথে বিজেপি প্রার্থী ভোট পাচ্ছেন মাত্র সাতটি। এটাও কি কখনো সম্ভব? এরপরে চলে আসুন পরের পাতাতে। দেখুন এখানেও কিন্তু বুথের পর বুথ সেই একই ছবি ধরা পড়ছে। যেমন যদি প্রথম আটাত্তর নম্বর বুথটির কথা বলা হয়, সেখানে যেটা দেখতে পাওয়া যাচ্ছে তৃণমূল প্রার্থী যেখানে ভোট পাচ্ছেন এক হাজার একশো পঁয়ষট্টিটি, সেখানে সেই আটাত্তর নম্বর বুথে বিজেপি প্রার্থী হিরণময় চট্টোপাধ্যায় ভোট পাচ্ছেন মাত্র উনিশটি। এইভাবে যদি প্রত্যেকটা পাতাতে যাওয়া হয় তাহলে একের পর এক বুথে ঠিক এই ছবি ধরা পড়ছে। এরপরে যেমন দেখুন এই একশো চুয়ান্ন নম্বর বুথ, এখানে যে ছবি ধরা পড়ছে যেখানে তৃণমূল প্রার্থী ভোট পাচ্ছেন ছশো উননব্বইটি, সেখানে সেই বুথে বিজেপি প্রার্থী ভোট পেয়েছেন মাত্র সাতটি। এরপরে পরের পাতায় চলে আসুন এবং লক্ষ্য করুন একশো ছিয়াত্তর নম্বর বুথ, যে অভিযোগটা ভোট গণনার দিনেও বিজেপি প্রার্থী হিরণময় চট্টোপাধ্যায় করেছিলেন যে ভোট গণনার সময় যখন একটি বুথে ফলাফল উঠে আসছে যে সেই বুথে তৃণমূল প্রার্থী ভোট পাচ্ছেন আটশো সাতাশিটি, সেখানে সেই একই বুথে বিজেপি প্রার্থী ভোট পাচ্ছেন শূন্যটি। এটা কি কখনো গণতন্ত্রে সম্ভব? এবার দেখুন এই চাক্ষুষ ফলাফল আমরাও যেটা দেখছি আপনাদেরকেও দেখাচ্ছি। এখানে যে ছবি ধরা পড়ছে একশো ছিয়াত্তর নম্বর বুথে, তা হলো তৃণমূল প্রার্থী এই একশো ছিয়াত্তর নম্বর বুথে যেখানে ভোট পাচ্ছেন আটশো সাতাশিটি, সেখানে বিজেপি প্রার্থী একশো ছিয়াত্তর নম্বর বুথ থেকে ভোট পাচ্ছেন শূন্যটি। আচ্ছা প্রিয় দর্শক বন্ধু, গণতন্ত্রে এটা কি কখনো সম্ভব? আমরা যদি ধরেও নিয়ে থাকি যে ওই বুথে যারা ভোট দিয়েছেন তাদের কারুরই বিজেপি প্রার্থীকে পছন্দ নয়, তাহলে এমন কি কেউ ছিলেন না যাদের মধ্য থেকে একজনও অন্তত বিরোধী প্রার্থী বিজেপি প্রার্থী হিরণময় চট্টোপাধ্যায়কে ভোটটা দেবেন? এটা কি কখনো বিশ্বাস করা যায় যে ওই বুথে এমন একজনও ছিলেন না যিনি বিজেপিকে ভোটটা দিতেন? এটা কি কখনো সম্ভব? প্রিয় দর্শক বন্ধু, আপনাদের মতামত জানাবেন। তো এইভাবে যদি প্রত্যেকটা বুথ দেখা হয় তাহলে কেশপুর বিধানসভার অন্তর্গত বুথের পর বুথ এই একই ছবি কিন্তু ধরা পড়েছে। যেমন এই পাতাতেও যেটা দেখতে পাওয়া যাচ্ছে দুশো তিরিশ নম্বর যে বুথটি রয়েছে সেখানে তৃণমূল প্রার্থী ভোট পেয়েছেন চারশো একাত্তরটি, সেখানে বিজেপি প্রার্থী তিনি ভোট পেয়েছেন মাত্র একটি।
এইভাবে পরপর যদি প্রত্যেকটা পাতাতে যাওয়া হয় তাহলে কিন্তু প্রত্যেকটা পাতাতে একই ছবি ধরা পড়ছে। তো প্রিয় দর্শক বন্ধু, তাহলে কি এই ঘাটাল লোকসভা কেন্দ্রে, বিশেষ করে কেশপুর বিধানসভা কেন্দ্রে ভোটের দিনে ছাপ্পা ভোট করে এবং গণনার দিনে অন্যরকম খেলা খেলে দিয়ে কি বিজেপি প্রার্থী হিরণময় চট্টোপাধ্যায়কে হারিয়ে দেওয়া হলো? এবং এটাও ঘটনা যেখানে এবার দু হাজার চব্বিশের লোকসভা ভোটে একটা হাওয়াই ছিল বিজেপির পক্ষে, সেখানে এই ঘাটাল লোকসভা কেন্দ্রের অন্তর্গত বাকি বিধানসভা আসনগুলিতে যে ফলাফল উঠে এসেছে সেখানে যেটা দেখতে পাওয়া যাচ্ছে যে তৃণমূল প্রার্থী এবং বিজেপি প্রার্থী প্রায় কাছাকাছি ভোট পাচ্ছেন। কিন্তু যখন বিরোধী পার্টির পক্ষে একটা হাওয়া থাকে তখন এটা কি হয় যে শাসক পার্টি এবং বিরোধী পার্টি প্রায় কাছাকাছি একই ভোট পায়? এটা তো অনেক ক্ষেত্রেই যেটা দেখতে পাওয়া যায় যে বিরোধী পার্টির ক্ষেত্রে যখন হাওয়া থাকে তখন বিরোধী পার্টি শাসক পার্টির থেকে অনেকটাই বেশি ভোট পেয়ে থাকে। কিন্তু তাহলে এই ঘাটাল লোকসভা কেন্দ্রের অন্তর্গত কেশপুর বাদে বাকি বিধানসভা আসনগুলিতে এই ফলাফল কেন হলো? সেক্ষেত্রে কেন শাসক পার্টির থেকে বিরোধী পার্টি বিজেপি বেশি ভোট পেল না? এটাও কিন্তু প্রশ্ন থেকে যাচ্ছে। তাহলে কি এই ক্ষেত্রেও গণনাতে কি অন্য কিছু করে দেওয়া হয়েছে যে কারণেই ফলাফলে এই তারতম্য তৈরি হয়েছে? প্রিয় দর্শক বন্ধু, এই বিষয়েও আপনাদের গুরুত্বপূর্ণ মতামত কমেন্টে জানাবেন। ভিডিওটিকে সম্পূর্ণ করে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।